আজকে কার জন্মদিন?
ছেলে ছেলে। তো বন্ধুরা মানে জন্মদিন এখন আজকে, তাই দেখো কত লোক এসে হাজির হয়েছে।
কাকার দিক দেখাও, কাকা।
দেখো সব বাড়ির সবাই, পাড়া প্রতিবেশী সবাই মিলে একটা ছোট করে একটু জন্মদিনের আয়োজন করেছি।
এই লাইট নেই, লাইট।
সবাই বাইরেও আছে অনেকে।
বাইরে অনেকে আছে,
আঙুলি করে
আর বাবা
দেবে না।
একটু ছোট একটু ছোট করে আয়োজন তড়ি ঘড়ি করে করলাম আর কি, পাড়া প্রতিবেশী নিয়ে। তো দেখতে থাকো, ভীষণই মজা হবে।
এটা এটা এই যে আমার দাই।
থাক থাক, আর তুলতে হবে না বাবা, কাটো।
এই এই যে মোমবাতিটা ঝট করে ধরো।
একটুখানি খাও, একটুখানি খাও প্লিজ।
আর এই দেখো কেকটা, এই যে
বাবা একটুখানি খাও প্লিজ।
ওটি কাটপা তারপর প্লিজ, অল্প একটু না, অল্প একটু।
পুরোটা ছবি নেই কেকের,
কেন একটু মুখে ধরো একটু।
ডোরম্যান ডোরম্যান বানিয়ে দিই। আর ওর মাথায় সব
দাঁড়াও দাঁড়াও, এটাকে ফু দিতে হবে, দাঁড়াও ফু দিতে হবে।
দেখো কেক কাটার জন্য একেবারে রেডি।
ধরিয়ে দাও, এটা ধরিয়ে দাও।
দু বছরের জন্মদিন দীপ্তালের।
লাইট সরাও।
দাও দাও দাও,
এই তাড়াতাড়ি মোমবাতিটা ধরো, পাখা বন্ধ।
আর দেখো ডলি, তাই হাই করো ডলি।
দাও।
আর এই যে আমাদের ছোট বাপ্পা,
আমি এখানে ফুল
যাবে না বলো ভাই।
দাও, সুন্দর করে ফু দাও।
বাবা জোরে ফু দাও, জোরে ফু বাবা, জোরে ফু দাও।
দাও ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, দাও জোরে ফু দাও, যাও ফু দাও,
আগো আগো মুখটা আগো, মুখটা আগো।
এটা এরম করে ফু দাও, এরম করে একটু মুখটা একটু এগাও বা।
দাও ফু দাও বাবা, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
দাও দাও দাও।
হ্যাঁ ওই তো, হ্যাঁ হয়ে গেছে। Happy birthday to you. না কাটো কাটো কাটো, এই সবাই হাত দাও। Happy birthday to you, birthday to you, happy birthday to you.
Happy birthday dear, happy birthday.
আরেকবার আরেকবার
আরেকবার কাটো, আরেকবার কাটো দাদা, কাটো।
আরেকবার খাও, আরেকবার খাও, আরেকবার খাও। ও বৌদি সরো, বৌদি সরো।
দাঁড়া একটু ভাইটাকে দিই। নাও, হ্যাপি birthday.
কেক ছাড়া পায়েল বোঝে না এখনকার বাচ্চারা।
এই সবাইকে একটু করে পরে সবাইকে দাও একটু করে।
ও সবারই দিতে বলতিস।
বা এটা রাখো বাবা, মুখে লাগবে
দিয়ে বল না সবাই দাও, ওর দিতে দেয় কি দেয়।
চামুন।
হ্যাঁ, ওকে তো ওদের দিতে করছে, ওদের দিতে করছে,
কিছু বড় করে কাটি, বড় করে পিস কাটি, সবাইকে দিই।
ও শোনো, তুমি সবাই একটু খাইয়ে দাও তো, ওর হাতে
বাবা একটু হাই করো, বাবা একটু হাই করো, শোনা বাবা হাই করো, বাবা
এই নাও কেক খাও, একটু কেক।
হাই করো, বাবা হাই করো,
ও সবারই দিতে করছে।
হ্যাঁ
বাবা একটু হাই করো বাপ্পা।
ও সব জানে, সবাই দিতে বলছে।
দেখছে। আর দেখো দীপ্তন একা একাই কেক কেটে একা একাই খাওয়া শুরু করে দিয়েছে চাকু দিয়ে, পুরো ঘেমে জল হয়ে গেছে, ভীষণই গরম ভাই।
আমি আমি ধরে দিচ্ছি। আজকে কার জন্মদিন?
ছেলে ছেলে
আর বলছে এক বছর ভালো করছে না, হ্যাঁ সকলে
কতটা হ্যাপি?
ভীষণই হ্যাপি, দু বছরের জন্মদিন।
প্রণাম করি চলো।
হুম,
আর পাঁচ বছর হলে একটু বড় করে করার ইচ্ছা আছে, সবাইকে ডাকার ইচ্ছা আছে। দু বছর জন্মদিন আর ভীষণই হ্যাপি, দেখতে দেখতে দু বছর চলে গেল।
আচ্ছা,
তো বন্ধুরা এই যে সবাই খাওয়া দাওয়া করছে দেখতে পাচ্ছ, আর মানে কর্মব্যস্ততার মাঝখানে তুলতে পারিনি সবকিছু। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। এই কেমন লাগলো খাওয়া দাওয়া? হেভি সুপ্রিয় ভাই কেমন লাগলো? ভালো?
মেলা শেষ, এখন মেলা ঘুরতে এসেছি।
তুই কর, তুই কর। কেমন লাগলো ভাই?
তুই কর, তুই কর।
আমাদের কেকটা কই?
ও ও দিচ্ছি দিচ্ছি। কেমন লাগলো খাবার? রান্না কেমন হয়েছে ডলি?
ভালো ভালো।
আইসক্রিম আর হজমোলাটা হলে আর একটু ভালো লাগতো।
ভালো হয়েছে রান্না?
হুম।
দাদা শুভ একটা দাঁড়া, একটা ক্লিপ নেবো, দাঁড়া।
তো এই যে মোটামুটি। আর চলো তোমাদের একটু দেখাই, আমাদের মেনুতে ছিল লুচি, আর এই ভিতরে ভিতরে রয়েছে এই যে মাংস শেষ, আর ওই যে ডাল, মানে একদম খেয়াল নেই। আর লুচি কম পড়ে গেছে, তাই লুচি একটু মাখানো হচ্ছে, এই যে পলি বসে বসে মাখাচ্ছে, ঠিক আছে।
এই দেও তো, ওই যে দাদুর কাছে।
আর কিছু না। আর এই যে পায়েস সবাই দেওয়া থাওয়া করা হচ্ছে, তো ভীষণ ব্যস্ত ছিলাম, করা হয়নি, তো ভিডিওটা করে দিলাম, একটু জুড়ে দিলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। চলো বাই।